নমস্কার বন্ধুরা, welcome back to Bengali Heshel. বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি খয়রা ইলিশ মাছের রেসিপি। বন্ধুরা, এই মাছের রেসিপিটি কিন্তু আলু বেগুন দিয়ে খেতে দুর্দান্ত লাগে। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই রেসিপিটি আমি কীভাবে তৈরি করছি। তার জন্য দেখুন, আমি এখানে নিয়ে নিয়েছি কিছু খয়রা ইলিশ মাছ। আমি এখানে 2 পিস মাছ নিয়েছি। মাছগুলোকে মাঝখান থেকে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিয়েছি নুন আর হলুদ। ম্যারিনেট করে আমি বেশ কিছুক্ষণ এটাকে রেখে দিয়েছিলাম। তো বন্ধুরা, গ্যাসে একটি কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তবে বন্ধুরা, এখানে তেলের পরিমাণটা কিন্তু কম করেই দেবেন, কারণ ইলিশ মাছ যেহেতু ইলিশ মাছে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না। তো বন্ধুরা দেখুন, তেল খুব ভালোভাবে গরম করে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম মাছের পিসগুলোকে। তো মাছের পিসগুলোকে দিয়ে আমি একটু খুব ভালোভাবে ভেজে নেব, বেশ লালচে করেই একটু ভেজে নেব। তো এই মাছগুলোর মধ্যে হালকা ডিম ছিল, তো দেখে বুঝতে পারছেন মাছের মধ্যে একটু ডিম রয়েছে। তো বন্ধুরা, আমার এই চ্যানেলে যারা আমার সাথে প্রথম থেকেই রয়েছেন তাদেরকে, সেই সমস্ত বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলটিতে নতুন, এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। তাতে যখনই আমি কোনো নতুন নতুন ভিডিও আপলোড করব, ভিডিও নোটিফিকেশানটি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখুন বন্ধুরা, মাছের এক পিঠ ভাজা হয়ে যাওয়ার পরে মাছটাকে আমি আবারও উল্টে দিলাম। তো দেখুন বন্ধুরা, মাছগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো এবার আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, মাছগুলো তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটি শুকনো লঙ্কা আর একটু কালো জিরে। শুকনো লঙ্কা এবং কালো জিরে দিয়ে একটু ভেজে নেব। তারপরে আমি দিয়ে দেবো এর মধ্যে আলু। আমি আলুগুলোকে বন্ধুরা একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর খুব বেশি মোটা করিনি, পাতলা পাতলা করে লম্বা করে কেটে নিয়েছি। এই আলুগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আমি একটু বেশ লালচে করে ভেজে নেব। এখানে আমি একটি মাত্রই আলু দিয়েছি, একটু বড় সাইজের ছিল আলুটা, তা একটি আলু দিয়ে আমি বেশ ভালোভাবে লালচে করে ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, বেশ লাল লাল করে ভেজেছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম একটি বেগুন। বেগুনটাকেও দেখুন একটু লম্বা করে আর একটু পাতলা করেই কেটে নিয়েছি। তো আলু আর বেগুন দিয়ে বেশ উল্টে পাল্টে বেশ কিছুক্ষণ নেড়ে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো হলুদ। তো নুন হলুদ দিয়ে আমি আলু আর বেগুনটাকে বেশ কিছুক্ষণ কিন্তু ভালোভাবে ভেজে নেব।
তো দেখুন বন্ধুরা, আলু এবং বেগুনটা ভালোভাবে ভেজে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো, আর এখানে আবারও একটু উল্টে পাল্টে নিচ্ছি। আর বন্ধুরা, আমি কিন্তু এখানে দেব গরম জল, তার জন্য আমি গরম জল রেডি করে নিয়েছি। গরম জল রেডি করে নিয়ে আমি এর মধ্যে গরম জল দেবো। বেগুনে কিন্তু কখনোই ঠান্ডা জল ইউজ করবেন না, তাতে কী হবে, বেগুনগুলো কিন্তু শক্ত হয়ে যাবে। তো গরম জল দিয়ে আমি বেশ সমস্ত উপকরণগুলোকে উল্টে পাল্টে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার খুব ভালোভাবে বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব যাতে আলু বেগুন সেদ্ধ হয়ে যায়। বন্ধুরা দেখুন, এখানে আলু বেগুন সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এখানে ভেজে রাখা মাছগুলোকে কিন্তু দিয়ে দিয়েছি। তো মাছগুলোকে দিয়ে আরও বেশ কিছুক্ষণ আমি এটাকে ফুটিয়ে নিচ্ছি। দেখুন, আরও বেশ কিছুক্ষণ আমি এটাকে ফুটিয়ে নেওয়ার পরে তো দেখুন বন্ধুরা, এটা একদম রেডি হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। তো বন্ধুরা, এবার আমি এটাকে দেখুন একটি পাত্রের মধ্যে নামিয়ে নিলাম। তো এটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে। তাহলে বন্ধুরা আপনারাও এইভাবে ট্রাই করে দেখবেন। আশা করছি আমার এই রেসিপি আপনাদের ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবারও চলে আসবো পরবর্তী কোনো নতুন নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।